Welcome address.
Chini borom gwnang, man gwnang Honorable Minister Sir Animesh Debbarma sir no koijao chini kwthar chati no mwswngwi o.
Ladies and gentlemen, give a huge round of applause to welcome our dignitaries on the dais.
No koijao je rimai nawi borom rwna bagwi.
যারা নিউলি অ্যাপয়েন্টেড হয়েছেন, তাদেরকে আজকে সংবর্ধনা দেওয়া হবে এবং অ্যারাউন্ড 250 ইঞ্জিনিয়ার্স সংগঠনের পক্ষ থেকে আজকে উপস্থিত থাকবেন। অ্যান্ড নানা বিষয়ে ইঞ্জিনিয়ারদের অনেকগুলো সমস্যাও আছে, যেমন কাজের সমস্যা, কাজের পরিবেশের সমস্যা, তাদের দাবি দাওয়া থাকতে পারে, প্রমোশনের ব্যাপার থাকতে পারে, অ্যাসাইনমেন্টের ব্যাপার থাকতে পারে, এগুলো নিয়ে তাদের আজকে আলোচনা। এবং ইঞ্জিনিয়ারিংকে সমাজের স্বার্থে কিভাবে ব্যবহার করা যায় সেই সম্পর্কে আমি নিজেও ইঞ্জিনিয়ার, আমি আলোচনা করব যে ইঞ্জিনিয়ারদের একটা বিশেষ ভূমিকা আছে এবং কি করলে সমাজের জন্য ভালো হবে, এই দিকটাকে নিয়ে আজকে অরাজনৈতিকভাবে, অবশ্যই এটার মধ্যে কোনো রাজনীতি থাকবে না, অরাজনৈতিকভাবে ইঞ্জিনিয়ারদের নিয়ে আজকে সমাজের স্বার্থে তারা কি কাজ করবে সেই বিষয়ে আমরা আলোচনা করব।
Welcome address.